আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques শোরুম থেকে। ভিউয়ার্স আজকে দেখেন লুটপাট কিছু একদম ফ্যান্সি লুকের কিছু গারারা ফার্সি ডিজাইনের ডিজাইনগুলো দেখবেন। এগুলো প্রত্যেকটা ভিডিও আমাদের প্রতিনিয়ত আসবে। আজকে একটা ডিজাইন দিয়ে শুরু করতে দেখেন গারারা স্টাইলের ডিজাইনটা খুব চমৎকার একটা ড্রেস দেখেন। এটা বারো থেকে স্টার্টিং ষোলো সতেরো বছর বাচ্চা সবাই, যারা আটত্রিশ ছত্রিশ বড়ি তারা নিতে পারবেন। খুব সুন্দর একটা স্টার জর্জেটের মধ্যে ড্রেসটা হবে। পিছনে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা আছে, সাথে হাতারা অনেক সুন্দর কাজ করা পাবেন। এখন গারাটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স গারাটা কত পরিমাণে সুন্দর আর কি পরিমাণে ঘের দেখলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর করে পুরো সামনে পিছনে কাজ করা আছে ড্রেসটা। এবং জামাটাও দেখালাম, দোপাট্টাটাও কিন্তু বেশ অনেক সুন্দর কাজ করা, এই যে হাতে কাজ করা আছে, দোপাট্টারও সেম কাপড়ের দোপাট্টা হবে, প্লাস অনেক বড় একটা ওড়না দেখেন কাজ করা। এই ড্রেসটার ভিউয়ার্স চারটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন এই যে একটা কালার, এটা বারো বছরের বাচ্চা পরতে পারবে বা আঠারো বছরের বাচ্চাদের জন্য এগুলো আপনার ওই কালারটা হবে। দেখেন প্রাইসও কিন্তু ভিউয়ার্স একদম হাতের নাগালে থাকবে, রিজনেবল প্রাইস মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। তিন হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques শপ থেকে। আরো কালার আছে, কালারগুলো দেখাবো আপনাদেরকে। এই একটা কালার আছে, তারপর আকাশি কালারটা তো এত সুন্দর, খুবই সোবার একটা কালার। দেন একটা কালার আছে মাস্টার্ড কালার। প্রাইস ভিউয়ার্স মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। তিন হাজার পঞ্চাশ হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques শপ থেকে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা আরো সুন্দর, একটা কোটি স্টাইলের জিমিচুর মতো দেখেন, জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে কোটি স্টাইল একটা ড্রেস, খুবই সুন্দর একটা ডিজাইন। সামনে পিছনে পুরোটাই গর্জিয়াস কাজ করা। এগুলো একদম পার্টি ড্রেস হচ্ছে, যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, খুব চমৎকার একটা ডিজাইন। সাথে থাকবে ফার্সি, দেখেন সুন্দর একটা ফার্সি কাজ করা, প্লাস উন্নত কাজ করা হবে। এই ড্রেসটার অনেক সুন্দর সুন্দর কয়েক কালার আছে, আমি একটু কালারগুলো আপনাদের এক নজর দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে একটা কালার, তারপর এই যে একটা কালার গোল্ডেন, চমৎকার একটা ড্রেস গোল্ডেন, খুবই ফ্যাশনেবল, মানে গর্জিয়াসের মধ্যে যারা মার্জিত ড্রেস চাচ্ছে তাদের জন্য এগুলো একটা লুক, খুব পার্টি ড্রেস। আর হট পিঙ্কটা তো কথা কোনো বলে তুলনায় নেই, খুব সুন্দর একটা কালার। প্রাইস পড়বে মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques and Tuba fashion আসলে কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করে দিলাম, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।